প্রথমে হচ্ছে গ্যাব্রিয়েল থ্যালামাইড সিনথেসিস। এখান থেকে 1 ডিগ্রি অ্যামিন কিভাবে বানানো হয়, রিয়াকশানগুলো এবিসি আকারেও আসতে পারে সেগুলো। ক্ষারকীয়তা কার বেশি কার কম, 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি। জলীয় মাধ্যমে আবার কি হবে, অ্যালিফেটিক অ্যামিন আর অ্যারোমেটিকের তুলনা। 3 নম্বর হিন্সবার্গ পদ্ধতি। 4 ওই নাইট্রোবেনজিনের বিজারণ বিভিন্ন তিনটে মাধ্যমে, নাইট্রোবেনজিনের বিজারণ তিনটে মাধ্যমে, তিনটি মাধ্যমে। মুলিকান বার্কার টেস্ট, টেস্ট। অ্যানিলিন থেকে দুটো রিয়াকশান, একটা অ্যানিলিনের এই অর্থ বা প্যারাপোজিশনে নাইট্রোবেনজিন, আর একটা হচ্ছে অ্যানিলিন ঠিকই থাকবে, একটা পজিশনে ব্রোমিন ঢোকাতে হবে। এগুলো একটু গার্ড দিয়ে করতে হয় বলে ইম্পর্ট্যান্ট। এই NH2 group blockage করে করতে হবে। হ্যাঁ, বেনজয়েন কন্ডেনসেশন না, বেনজয়েন তো কন্ডেনসেশন, ডায়াজো কাপলিং, সেটা অ্যামিনের সাথেও হয়, এটাও করে নেবে। ডায়াজো বিক্রিয়া তিনজনের সাথেই করবে, 1 ডিগ্রি করবে, 2 ডিগ্রি করবে, 3 ডিগ্রিও করবে। আর কিছু টিপিক্যাল রিয়াকশান, একটা যেমন জারণ তিন রকমের, H2SO5ও দিলে পরে জারণ হয়, তারপর K2Cr2O7 concentrated H2SO4 দিলেও জারণ হয়, আবার CF3CO3H, এখানে 3টে ঠিকই থাকবে, পারক্সো, এখানে যা কিছু হতে পারে, এটা ইম্পর্ট্যান্ট, স্টার সাইন দিলাম।
এখানেও নাইট্রো আছে, এখানেও নাইট্রো আছে, NH4HS বা Na2S দিলে কি হবে? স্টার মার্কস দিলাম। এই কিছু রিয়াকশন স্টার মার্কস দিতে হবে। হফম্যান অবনমন, RX AgCl দিলে কি, AgCN দিলে কি হবে, KCN দিলে কি হবে, বা AgNO2 দিলে কি হবে, KNO2 দিলে কি হবে। মোটামুটি নাইট্রোজেন ঘটিত জৈব যৌগ এরকমই পড়বে যারা সাজেস্টিভ, যারা ভাবছো। আর কটা দিতে হলে আর অনেক কিছু দিতে হয়, বেড়ে যাবে। আমার মনে হলো এইটুকুন জায়গার মধ্যেই বোধ হয় যারা কোশ্চেন সিটার করবেন তারা সহৃদয় হবেন, লজিকের মধ্যে থাকবেন। কম সময়ের মধ্যে একটা স্টুডেন্টকে গ্রিপ করার জন্য এই চ্যাপ্টারের এর চেয়ে বেশি হওয়ার দরকার নেই। এর চেয়ে যদি বেশি হয় তাহলে ওই ভদ্রলোক না পড়ে চ্যাপ্টারটা কোশ্চেন করেছেন। আমি যা দিলাম, যদি এর বাইরে কোশ্চেন হয় তাহলে মনে করবেন একজন পুষ্ট রসায়নবিদলায় সেই কোশ্চেন করেননি, অথবা কোশ্চেন করার সময় অন্যমনস্ক ছিলেন। আমি আবার ফিরে আসব, দেখতে থাকো ভিডিওগুলো, কাজ দেবে।